শনিবার দমদমে ভোট গ্রহণ, তার আগের দিনই বিজেপি কর্মী পিন্টু পালের বাড়ির সামনে বোমা উদ্ধার। পড়ে থাকতে দেখা যায় সাদা থানো। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই বোমা রেখে ভয় দেখানোর চেষ্টা করছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রহড়া থানার পুলিশ। উদ্ধার করা হয় বোমাগুলিকে। ভোটের আগে ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
আমি সাতাত্তরে বুথ সভাপতি, কালকে হয়তো আমি এজেন্টও হতে পারি। সেই কারণে ওরা আমাকে আটকানোর জন্য, চমকানোর জন্য এই চেষ্টা করছে। কিন্তু আমি এজেন্ট হয়েছি, বসবো বুথে, এটা আমার প্রতিশ্রুতি রইল। আমাকে আটকাতে পারবে না। তৃণমূল দুষ্কৃতীরা যে এই কাজটা করেছে, এটা প্রশাসন যাতে দেখুক।
আমরা তো বুঝতে পারছি না, দেখে তো মনে হচ্ছে বোমের মতন কোনো প্লাস্টিক আর একটা থান। তৃণমূলের হারমাত বাহিনী, দুষ্কৃতী বাহিনী যখন বুঝতে পারছে ভোটে আমরা কিছু করতে পারবো না, এখন মানুষকে ভয় দেখায়। আমাদের বুথ প্রেসিডেন্ট ছ নম্বর ওয়ার্ডে পিন্টু পালের বাড়িতে এই ঘটনাটা করে গেছে। এতে ভাবছে আমরা ভয় পেয়ে যাব, কিন্তু এটা ভয়ের কিছু নেই। কিন্তু এটা মানুষকে জানানো হচ্ছে যে এই হারমাত বাহিনীদের এইবারই আমাদের উৎখাত করে দিতে হবে এই ভোটের মাধ্যমে।